আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমিও আমার কলিজার ইব্রাহিম ভাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো আছি।
কেমন আছেন ভাই? আজকে কি বলদের আমদানি দেখাবো না দাম জানাবো? কোনটা?
অবশ্যই তো আমদানিটা আগে দর্শক দেখায়নি যে কেমন আমদানি হচ্ছে বর্তমানে।
আমদানি পর্যাপ্ত আছে,
পর্যাপ্ত আমদানি বলতে কি একেবারেই পর্যাপ্ত আমদানি আছে এখন।
দাম দর নিয়ে কথা বলবো আজকে।
সিজন পড়ে গেছে মনে করেন, একদম সিজন পড়ে গেছে ইনশাআল্লাহ।
সিজন পড়ে গেছে তো দর্শক এখন বলদ গরু কিনতে পারবে, এখন বলদ গরু দর্শক কিনতে পারবে।
আমদানি দেখে বলবে অবশ্যই এখন খামার জাত করতে পারবে বলুন।
তো তাহলে আমরা দেরি না করে দু একটা জোড়া বলতে দাম দর জানি, কেমন দাম রেখেছে কাস্টমার কত বলছে শুনি একটু।
অবশ্যই সরাসরি একবারে, হ্যাঁ অবশ্যই দাম জানবো। চলেন।
যেহেতু এই যে শুরুতে এই যে একটা ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলি, ভাই লিগাল তথ্যগুলো জানাই ভালো, তো ওই জন্য দর্শক বুঝতে পারবে লিগাল তথ্যগুলো, যেহেতু সিজন চলে আসছে। সালাম আলাইকুম, কয়টা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। এ গোটা পনেরো বেচা কিনা নাই,
সিজন সিজন তো শুরু হয়ে গেছে, তারপরে বেচা কিনা নাই।
কাস্টমারই নাই।
কিন্তু আপনার হাতে যে জোড়াটা আছে কত দাম রাখছেন?
দাম কম দুশো
দুই লক্ষ পঁচিশ হাজার। পাটিপত্র দাম দর তো বলেছে ভাই
না, দাম কই দুশো দুশো
দুই লক্ষ, দুই লক্ষ পাঁচ, পড়তা হয় না তো, লাগবে কত? বিশ হাজার। এই যে এই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে?
দুইশো বিশ
দশ।
দশ হাজার।
দশ দুইশো দশ একেবারে সলিড কথা বলে দিচ্ছে, একবার একবার যা বলবে সলিড।
আমি বলছি তো ভাইদের ব্যবসা এটা নিয়ে, ভাইদের
তো দর্শক এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত।
তাহলে দশ আর দুশো বিশ।
দশ দুইশো দশ দর্শক, দুইশো দশ দুইশো বিশ, মাশাআল্লাহ
দর্শক তো আইডিয়া আর কি নেবে, আইডিয়া তো মোটামুটি মাসাল্লাহ ভালো পাচ্ছে, এর থেকে বেশি আইডিয়া দিলে তো দর্শক পাগলা হয়ে যাবে। ঠিক বলছি তো নাকি?
একেবারে ঠিক কথা ভাই, মাশাআল্লাহ। তো দর্শকের সাথে থাকবেন, আমরা পর্যাপ্ত গরুর দাম জানাবো, কারণ আজকে পর্যাপ্ত আমদানি আছে।
ইনশাল্লাহ অবশ্য আমদানি আছে, চতুর্পাটি দাম জানাবো। সালাম আলাইকুম জাহাঙ্গীর ভাই, কয়টা লিয়াচ্ছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। নয়টা ভাই।
নয়টা। বাবারে বাবা, জাহাঙ্গীর ভাই আজকে তো অনেক কালেকশন করেছে।
এটা
জাহাঙ্গীর ভাই দু একটা বেচে কেনা করা পারছেন?
না ভাই, এখন বেচা হয়নি, হবে।
সিজন তো লাগছে জাহাঙ্গীর ভাই। এই যে একটা জোড়া সাদা দেখা যাচ্ছে জাহাঙ্গীর ভাই, কেমন দাম চাচ্ছেন এটার?
দুশো তিরিশ ভাই।
দুই লক্ষ তিরিশ।
তিরিশ,
বিক্রির দাম কত জাহাঙ্গীর ভাই?
দশ হলে বেচছো ভাই।
দুই লক্ষ দশ। দর্শক যা বলবে লিগাল কথা, আপনারা নোট করে নেবেন, স্ক্রিনশট মারে এখানে আসতে পারেন, সমস্যা নাই।
দুই লক্ষ
জাহাঙ্গীর ভাই এই যে এই সাইডে দুটো আছে একই দাম, বিক্রির দাম
একই দামে ভাই এলা।
একই দাম,
দুইশো দশ। জাহাঙ্গীর ভাই একটু বড় সাইজের আছে দেখতেছি, ওই সাইজে, ওই যে বড় সাইজের এটা আড়াই লক্ষ।
ওদের আড়াইশো দাম ভাই,
ওই সাইডে সিঙ্গেল একটা আছে জাহাঙ্গীর ভাই।
একশো পঁচিশ দাম।
আড়াইশো।
জাহাঙ্গীর ভাই কেউ যদি মনে করে যে আপনার কাছে যে আটটা মাল আছে আটটা একবারে নেবে জাহাঙ্গীর ভাই, তাহলে কেমন কি অপশন করা যাবে?
সেক্ষেত্রে হিসাব আলাদা ভাই।
নাম্বারটা বলেন দিন জাহাঙ্গীর ভাই।
Zero one nine three two five zero seven nine four eight.
Zero nine three two five zero seven nine four eight. Jahangir ভাই কেমন হিসাব দেবেন একটু দর্শকদের বুঝে দেন, দর্শকদের বুঝতে পারে পার পিসে কেমন, মানে একটা আইডিয়া চাচ্ছি কেমন কমিশন দিবেন, যেহেতু আপনি একটা মহাজন মানুষ, দর্শকদের একটা উপকার পায়।
যেগুলো একসাথে নেই সেই হিসাব আলাদা ভাই, ওখানে দাম কম বেশি হয়, হয়তো গাড়ি ভাড়ার টাকাটা ছাড় হয়।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক জাহাঙ্গীর ভাই যা বলবো লিগাল কথা, সারা বাংলাদেশ হয়তো গাড়ি বা টাকাটা ছাড় দিতে পারবে, আহামরি খুব বেশি কম ভাড়া করা যাবে না।
মাশাআল্লাহ, গাড়ি ভাড়া একবার ফ্রি করে দিচ্ছে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি করে দিচ্ছে।
দেখেন একটা লাইনের বলদ গরুর দাম জানা মুশকিল হয়ে যাবে, দাম জানাতে পারবো না, এতটা আমদানি আছে ভাই, প্রচুর আমদানি আছে।
না না না, প্রচুর আমদানি আছে হেলাল ভাই।
তারপর আমি চেষ্টা করতেছি দাম দরগুলো জানার জন্য। দর্শক জাহাঙ্গীর ভাই একটা মাল আছে দেখাবো, জাহাঙ্গীর ভাই আব্বা কথা বলবে, আমি যেহেতু জাহাঙ্গীর ভাই গাড়ি ভাড়া ফেলা দিবে, ফ্রি দিবে ইনশাল্লাহ। আজকে গেলে জাহাঙ্গীর ভাই বলদ কিনলে গাড়ি ভাড়া ফ্রি অল বাংলাদেশ, সে হিসাবে তোর দাম কত?
দুইশো তিরিশ দাম চাচ্ছি।
একবারে দুশো তিরিশ। সুযোগ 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 কেমন কি?
না চাচ্ছি দুইশো তিরিশ, মনে করেন সমান না হলে দুশো দুইশোর নিচে দেওয়া যাবে।
দুইশো নিচে দেওয়া যাবে না, কিনা মাল তো
ও একেবারেই সুন্দর আইডিয়া,
হ্যাঁ,
সুন্দর, এগুলো আইডিয়ার মিস্টেক হবে
একেবারেই
যত চাওয়াটা
না,
সুন্দর আইডিয়া।
বড় কথা না, বেচাটা হলে বড়।
বেচাটাই বড় কথা। তুমি আন্দাজ দাম চায় লাভ আছে।
হ্যাঁ, এই যে আমার আমার শ্রদ্ধেয় বড় চাচা একবারে বলেছে যে চাওয়াটা বড় কথা না, একেবারে বেচাটা বড় কথা।
হ্যাঁ
আমার কথাটা খুব একেবারে কথাটা ভালো লাগছে দর্শক, মাশাআল্লাহ খুব ভালো লাগছে কথাটা।
হ্যাঁ, লিগাল কথা বলবে, বলবে যে লিগাল কথা, লিগাল এখানে লিগাল কথা ছাড়া। দাঁতে দুই, দাঁতে দুই মানে জাতেও দুই ভাই, মানতে হবে এটা দর্শক।
দাঁতে দুইটা না, মাশাআল্লাহ দুইশোতে বলদ,
দুই লক্ষতে জোড়া বলদ। তাহলে আজকে যে বলদগুলো দেখালাম আমরা ভাই, আইডিয়াতে কেমন?
মাশাআল্লাহ। দাম একেবারে
শহীদুল ভাই কই গেছে? শহীদুল ওখানে আছে। শহীদুল ভাই আচ্ছা দাম জানাবো হনি।
দাম মোটামুটি আয়ত্তে আছে আর কি,
কি অবস্থা আজকে বাজার দর
বাজার আছে তা না কমে
কম আজকে, আমদানি তো পর্যাপ্ত।
কম আছে। এই যে দেখেন ব্যাপারীটা বলতেছে যে বাজার কম
হয়।
এই যে এই জোড়ার দাম কত?
আছে,
এই জোড়াটার দাম দুশো
কাস্টমারকে দাম দর বলে
আশি পর্যন্ত বলে না,
পড়তে হয় না।
এক লক্ষ আশি বলতেছে দাম,
কত লাগবে? কত?
নব্বই হলে দেওয়া যাবে।
নব্বই হাজার হলে দেওয়া যাবে।
এক লক্ষ নব্বই।
হ্যাঁ,
বলদ গরু,
বলদ গরু দাঁত কয়টা আছে?
জোয়ান হয়েছে।
জোয়ান হয়ে গেছে, মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ।
জুয়ান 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 জুয়ান।
দর্শক জোয়ান হয়ে গেছে জোড়া বলে দিতে অন্তরের বাবা দেখামা এই যে চলে আসছে, পান খাই বেড়াচ্ছেন, বলদ বিকা লাগবে না। এই শহীদুল আব্বুদরা ধরে আছে আপনার পার্টনার সাহেব। কত হলে বিক্রি করা যাবে?
ওইগুলা তিরিশের নিচে হবে না ভাই।
এটা দুই দুই লক্ষ তিরিশের নিচে,
তিন লক্ষ নিচে হবে না, তিরিশ দুই লক্ষ তিরিশের নিচে হবে না, বুঝতে পেরেছি।
দুই লক্ষ তিরিশ, হ্যাঁ,
হ্যাঁ দুই লক্ষ তিরিশের নিচে এই জোড়া হবে না।
দুই লক্ষ তিরিশের নিচে হবে না। দাঁতে কয়টা ধরবো?
ছয় দাঁত আট দাঁত।
ছয় দাঁত আট দাঁত, মাশাআল্লাহ।
ছয় দাঁত আট দাঁত। এই যে এখানে একটা সিংডালা ভালো আছে শুকনা, কত হলে দেওয়া যাবে?
ওরা ভাই দাম আশির নিচে দেওয়া যাবে না।
এক লক্ষ আশি, এক
এক লক্ষ আশি। যে বিক্রির দাম সেটা বলছেন আমার কাছে,
হ্যাঁ, ওগুলো
সলিড দাম বলছে স্যারকে মাশাআল্লাহ।
সুযোগ না হয় এখানে কোনো সুযোগ নাই, সুযোগ ছাড়া কথা দর্শক ভালো করে বলছি, যেহেতু শহীদুল ভাইয়ের মালিক জেলা কথা বলবে সুযোগ ছাড়া, এখানে দাম দরের সুযোগ নাই, বেশি অপশান করতে পারবে না। তো আমরা এরকম করে দু একটা জোড়া বলতে দাম জানাবো শেষ বেলা পর্যন্ত, যেহেতু হাটে আসি যতদূর সম্ভব পারবো চেষ্টা করে। অন্তরের আব্বু কয়টা নিয়ে আসছিলেন? সাতটা। বাবারে বাবা, সিজন সিজন হয়ে গেছে, সিজন টাইম নয় তো।
সাতটা সবার আমদানি, সবার গরুর এখন বর্তমানে আমদানি আছে, সিজন সিজন টাইম।
এই জোড়ার দাম কেমন অন্তর আব্বু?
দুইশো দাম
দুই লক্ষ। পাটি তো দাম বলছে অন্তর বাপ আশি বলছে, এক লক্ষ আশি।
আশি কয়,
পড়তে হয় না তো, লাগবে কত?
নব্বই হলে দেবো।
এক লক্ষ নব্বই হলে বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
নব্বই হলে দেওয়া যাবে। ওরে বাবারে, অন্তরে আব্বু এক লক্ষ নব্বই। তো এক লক্ষ নব্বই বিক্রির দাম বলছে হামিদুল ভাই। এই যে এটা হচ্ছে আমার ইমরান ভাই, সেই সুদূর সেই জায়গা থেকে দেখতেছে। দর্শক ইমরান ভাইকে একটু ভালোবাসা দিবেন, ভালোবাসা থাকবে। ইমরান ভাইকে নিয়ে আটকে গেছে নাকি? দেখা যাচ্ছে না তো,
চলতেছে চলতেছে।
কথা তো বললো না ইমরান ভাই। ভিডিও দর্শক দেখলে হয়নি একটু ইমরান ভাইকে, যেহেতু সুদূর ওপার থেকে দেখতেছে। ভাই কেমন দাম ভাই জোড়াটার?
ভাই
তিন লক্ষ বিশ। কাস্টমার তো দাম বলছে ভাই, কত বলছে ভাই?
দুইশো আশি তিনশো বিশ চাওয়া দাম।
দুই লক্ষ আশি পঁচাশি দাম বলছে, তিনশো বিশ চাওয়া দাম।
দাঁতে কয়টা ভাই? দাঁতে
ভাই দুই দাঁত আর চার দাঁত।
টার্গেট কেমন আছে ভাই, কত হলে বিক্রি হবে?
দুই দাঁত চার দাঁত।
টার্গেট কেমন আছে ভাই? হ্যাঁ, টার্গেট কত হলে বিক্রি হবে?
তিনশো হলে ছাড়বো ভাই।
তিন লক্ষ। একটু পিছন থেকে দেখো তো ভাই কোয়ালিটিটা। তিন লক্ষ হলে বিক্রি হবে একটা টার্গেট নিয়ে আছে ভাই, জানি না কত হবে। দর্শক আপনাদের অভিরুচি, আপনারা দেখবেন শুনবেন তারপরে কিনবেন।
যে মাজা হিসাবে মাংস আছে, পর্যাপ্ত মাংস আছে।
মাংস আছে, মাংসের জন্য দাম বেশি। এই যে একটু শুকনো আছে একটু, কিন্তু কোয়ালিটি ভালো আছে, এর সমানই হাইট আছে। সালামু আলাইকুম, কেমন দাম রাখছেন আজকে জোড়াটার? দুই লক্ষ আশি হাজার। কাস্টমার তো দাম দর বলছে দু একজন, কত বললো? পড়তা হয় না, লাগবে কত? চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজারে জোড়া বলদ।
দুই লক্ষ চল্লিশ হাজার জোড়া বলদ, সেরা মানের সীমান্তবর্তী হাট, সীমান্তবর্তী মাল, সীমান্তবর্তী জিনিস কিনতে চাইলে অবশ্যই চলে আসবেন জয়পুরহাট নতুন হাট ও পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে।
সেই সীমান্তবর্তী হাট জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুনপুর
এরকম জাতমান সেরা সেরা বলদ পাওয়া যায়। তো দর্শক আমরা যা দেখালাম, যা দাম জানালাম, আপনাদের যতদূর সম্ভব ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন, না লাগলে করার দরকার নেই।
পর্যাপ্ত আমদানি শুরু হয়ে গেছে।
এগুলো কি আড়া না বলদ? তে আড়া কি জন্য বলদ হাটে আসবে ভাই?
আর এর থেকে শুরু।
এই জোড়ার দাম কত ভাই?
দাম আশি ভাই, বিক্রি সত্তর হলে বেচবো ভাই।
বিক্রির দাম কোন ভাই? ওই যে ওই দুটো কত হলে বিক্রি করা যাবে ভাই?
পঁচাশি।
পঁচাশি। বিক্রি কোন ভাই?
পঁচাত্তর ভাই।
কম হবে না ভাই?
না ভাই, বড় গরু ভাই।
কেউ তো চারটা নেই ভাই, তাহলে চারটা নিলে অপশন দেওয়া যাবে ভাই?
চারটা নিলে সত্তর করে দিব।
সত্তর করে।
সত্তর করে
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো লেগেছে ভাই, কিন্তু চারটা নিতে হবে, চারটা এক লক্ষ সত্তর হাজার জোড়া, চারটা নিতে হবে, চারটা।
পানির দামে ভাসাই দিলেন
এই চারটা নিলে হয়ে যাবে। ইব্রাহিম ভাই শেষ করে দিলাম, দেখা করবো ইনশাল্লাহ নতুন কোন একটি স্থানে এরকম, নয়তোবা এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে।
মাশাআল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।